যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি নিশ্চয়ই খুঁজে পাবে। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ কিন্তু ততটাই বাঁধ ভাঙা হয়। নিজেকে জানাই হলো সকল জ্ঞানের শুরু, তাই সবার আগে নিজেকে জানতে শেখো। একমাত্র ভালো জিনিস হলো জ্ঞান, আর সবথেকে খারাপ জিনিস হলো মূর্খতা। ভালোবাসা মানে এমন কিছুকে ভালোবাসা যা সাধারণত ভালোবাসার অযোগ্য। ক্ষমা মানে এমন কিছুকে ক্ষমা করা যা ক্ষমার অযোগ্য মনে হয়। বিশ্বাস মানে এমন কিছুকে বিশ্বাস করা যা অবিশ্বাস্য। আর আশা মানে সেই সময়ও আশা করা যখন চারপাশে শুধুই নিরাশা। জীবন কোনো সমস্যা নয় যা সমাধান করতে হবে, এটা একটা বাস্তবতা যা অনুভব করতে হবে। সম্পত্তির চেয়ে জ্ঞানকে অগ্রাধিকার দিন, কারণ সম্পত্তি ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান সেটা আপনার চিরকালের সাথী। আমরা যত ব্যস্ত হই তত তীব্রভাবে অনুভব করি যে জীবনে আমরা বাঁচি। জীবনের প্রতি আমাদের সচেতনতা তত বেশি বৃদ্ধি পায়। শুধু ভালো মন থাকাটাই যথেষ্ট নয়, মূল কথা হলো তা ভালোভাবে ব্যবহার করা। সব কিছুতেই সৌন্দর্য আছে, কিন্তু সবাই তা দেখতে পায় না। যে ব্যক্তি সামান্য দিয়ে সন্তুষ্ট নয়, সে কোনো কিছু দিয়েই সন্তুষ্ট হতে পারে না। জীবন আসলেই খুব সহজ, কিন্তু আমরা তাকে কঠিন হতে বাধ্য করে ফেলি। সবচেয়ে ক্ষমতাশালী সেই ব্যক্তি যিনি নিজেকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন। বন্ধু, ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এমনই মোটিভেশনাল ও ইন্সপিরেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Kathaর সাথে থেকো। টাটা।